মানে সাধারণ মানুষ হিসেবে কথা বলবে তাই?
হ্যাঁ, আপনার এলাকার স্থানীয় না?
হ্যাঁ, আমি
আপনি স্থানীয় জিনিস কি দেখছেন সেটা একটু বলবেন।
কি দেখছি তাই?
আমরা যদি একটু স্থানীয় মানুষের সাথে কথা, আপনি কি এখানের স্থানীয়? আপনি এখানকার তো স্থানীয় তো, মানে মূলত এখানে আপনারা কি পরিবেশ দেখছেন এক দুই দিন বা আজকের ঘটনা যদি একটু বলতেন।
জি জি, আমার বাসা এখানে। মানে এই যে আসলে মূলত হচ্ছে এই যে দুইটা গ্রুপ, এনরা হচ্ছে ইদানিং যাবত আমাদের মসজিদে কোনো প্রবলেম ছিল না, আমরা খুব শান্তিভাবে নামাজ কালাম পড়তাম, আমাদের ধর্মীয় ই করতাম। তো হচ্ছে ইদানিং যাবত যে সমস্যাগুলো ফেস করতেছে আমাদের নামাজ পড়তে সমস্যা, আজকে হচ্ছে এনরা ভিতরে ছিল আর অন্য গ্রুপ যারা তারা আসছে, আসার পরে ধাওয়া পাল্টা দেওয়া হয়েছে। আসলে আমাদের যারা সাধারণ মানুষ আমরা যারা আছে, আমরা তো আসলে চাই যে শান্তি ধর্ম ইসলামটা আমাদের শান্তই থাকুক, আমরা ভালো মতো করে হচ্ছে ধর্ম পালন করি। তো এদের নিজেদের মধ্যে যে ঝামেলাগুলো, এই ঝামেলাগুলোর নাম এটা পর্যন্ত আসলে আমরা কেউ স্বস্তি পাচ্ছি না। এই যে আজকে আমরা নামাজে যাবো, নামাজের সময় হয়ে গেছে, কিন্তু এই যে এই পরিস্থিতি আসলে আমাদের কাম্য না, এটা আমরা চাই না।
এটা কয়দিন ধরে এমন পরিস্থিতি
এটা ওই যে ঢাকার যে ওই যে ইজতেমার পর থেকেই এই প্রবলেমগুলো হচ্ছে।
খুলনাতে এরকম প্রবলেম হচ্ছে? তো কখনো মারামারি বা চূড়ান্ত কোনো কিছু?
না, মারামারির পর্যায়ে যায় নাই, কারণ আমাদের আইন শৃঙ্খলা বাহিনী খুব কঠোরভাবেই আছে, সেনাবাহিনী আছে, পুলিশ আছে, বা সাধারণ যারা আমরা আছি তারাও চেষ্টা করতেছি যাতে করে এই ঝামেলাটা না হয়। তারপরেও আসলে মানে এই ঝামেলা যে কোনো সময় বাড়তে পারে। হ্যাঁ, যখন আমরা এখন নামাজে যাব, তা তো অবশ্যই আমরা সবাই আতঙ্কে আছি এই ব্যাপারটা নিয়ে।
আপনারা বেশ আতঙ্কে আছেন এলাকাবাসী। আপনি
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই, ব্যাপার হয়েছে কি, এখানে বিগত সরকার এখানে দুইটা ভাগ করে দিছে, সেইভাবেই চলছে সারা বাংলাদেশ। এখন যদি সামনে ইলেকশন, এমনি নিজে মুসলমানের মধ্যে সারা জায়গায় গ্যামজাম, এখন যদি ইনারা যদি চাই সাইডে গ্যামজাম করতে চাই, দরকার হলো যেভাবে বিগত সরকার যে সিস্টেম করে এটা চলুক, সামনে ইলেকশন আসুক, নতুন সরকার আসুক, সেভাবে একটা বিবেচনা করে একটা কাজ হবে। এখন যদি এই শুধু খুলনায় না, এনারা সারা বাংলাদেশের মধ্যেই এটাই করতেছে। এখন আমরা চাই না এইভাবে হোক, আমরা চাই সরকার যেভাবে আগে চলছিল আপাতত এইভাবে হোক, নতুন করে আবার বাংলাদেশের মধ্যে কোনো মারামারি কাটাকাটি মারামারি না হোক, এইভাবে চললে আমরা চাই। এই যে মার্কাজটা এখন বন্ধ করে রাখছে, সাধারণ মানুষ অনেক মানুষ নামাজ পড়তে দিচ্ছে না, ওদের যে পক্ষের লোক মাদ্রাসা ছাত্রদের আইনে অনেক জমা করে গোপালগঞ্জ বিভিন্ন দেশের ইলাক থেকে এখন জুবায়ের সাহেবরা অবস্থান করতেছে, হিবায়ত ইসলাম যেটার সাথে মিল হয়েছে হিবায়ত ও আপনি এখন তো আর জুবায়ের সাহেব নাই, এখন জুবায়ের সাহেব বলছে আমাকে ঠেকাও, আমরা পারতেছি না।
মাদ্রাসার ভিতরে কারা অবস্থান করছে এখন?
সে যদি এখানে এখন এসে যোগ হয়েছে হিবায়ত ইসলাম, ইনারাইকে শেল্টার দিয়ে সামনে ই করতেছে। এখন এখানে লোকে তাবলিগ মূলধারা তাবলিগ হলো নিজামুদ্দিন, এই নিজামুদ্দিন কিন্তু তত্ত্বাবধানে সারা বিশ্বে কাজ চলে আসতেছে। এই সিস্টেমে যদি কাজটা চলে আপাতত ঠিক আছে, এরা বেহক ঠিক আছে, কিন্তু এই যেহেতু আমাকে নিজেকে মধ্যে জ্ঞান সৃষ্টি করে মুসলমান সারা পৃথিবীর মধ্যে ইহুদি নাসারা সবাই তো দেখতেছে, এটা মুসলমান এমনি আছে চাপের মধ্যে সারা দেশের মধ্যে। এখন এটা আপাতত জ্ঞান, হ্যাঁ তোরা হক তোরা থাক, তাহলে এটা সামনে আমাকে ইলেকশনের পরে যে সরকার ক্ষমতায় আসে পারে নিয়ে আমরা এই জিনিসটা বসতে চাই। ওনারা কোনো জায়গায় কোনো মিটিং মিছিলে আসতে চায় না, সরকার মাঝে ডাকছে ওনারা আসে না, ওনারা লাগে আলাদা যায় হুমকি ধমকি দেয় সরকারকে। এই এক পক্ষকে খুব চাপের মধ্যে আছে। বৈষম্য সম্পর্কে আমরা চাই যে সরকার এখানে একটা ভাগ করা আছে, কিন্তু সরকার এটা ভাগ করে দিয়ে গেছে। এবার মানে সাত সাহেবরা আলোকে 4 দিন, ওনারা 3 দিন, এই সিস্টেমে আজকে ওনাদের 9টায় বার হয়ে যাওয়ার কথা ছিল, ওনারা বার হচ্ছে না। এখন এই জন্য যারা সাথী নিজামুদ্দিনের যে সাথী, তারা অবস্থান করতে যাবে, নামাজ পড়বে।
আপনারা কি সাদপন্থের?
হ্যাঁ, আমি সাদ সাহেবের অনুসরণের মূলত অনুসরণ তো কি, এই কাজটা নিজামুদ্দিন থাকে, এই জন্য আমরা নিজামুদ্দিন অনুসরণ করি। মূলত আমাকে আল্লাহ রসুল।
ওনাদের আজকে 9টা পর্যন্ত টাইম ছিল, কিন্তু
হ্যাঁ, ওনারা এখন বার হচ্ছে না, ওনারা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে এই যে দেখেন সাত, এখানে দেখেন আমাদের ছেলে পেলেদেরকে জমা করে রাখছে। এর কি তাবলিগ? তাবলিগ কোনোদিন কোনো দেখছেন আপনার কোনো রাজনীতি ছিল? তাবলিগ কোনোদিন রাজনীতি দেখছেন? আজকে এরা আমাদের একটা পক্ষদেরকে চাপ দিয়ে রাজনীতি মধ্যে ঢুকাতে চাচ্ছে। আমরা চাই না আমরা রাজনীতি করবো, এটা একটা রাজনীতি মুক্ত দল। আগে যেভাবে ছিল ওই চলুক। আমরা গ্যামজাম, আমরা এখন যদি এখানে গ্যামজাম করতে যাই, এরা কবে সন্ত্রাসী। আগের টাইমে আগের সপ্তাহে এমনি আটকাই দিছিল, পুলিশ প্রশাসন করেছিল কি তোমরা বাইর হয়ে যাও, এরা বলে কি আমরা বাইর হব না।
মূলত আমরা এক সাদপন্থী এক সমর্থকের সাথে কথা বলছিলাম, তিনি আমাদের যেটা বলছিলেন কিন্তু আজ সকাল 9টার সময় মসজিদের ভিতরে যে যাদের অবস্থান ছিল তাদের বের হয়ে যাওয়ার কথা ছিল তার ভাষ্য মতে, কিন্তু তারা তাদের অবস্থানটা এখন ধরে রাখছে এবং এনাদের ভিতরে আসতে দেয়নি। কিন্তু আমরা যদি মসজিদের সাইডটা ব্যাপারটা যদি আমরা একটু মসজিদের ভিতরে দেখি, কিন্তু আজকে বেশ নিরালায় যে আবাসিক এবং এই তাবলিগ মসজিদকে কেন্দ্র করে আশেপাশে বেশ উত্তেজনা একটি পরিবেশ সৃষ্টি হয়েছে। আমরা কিন্তু স্থানীয় মানুষের সাথে কথা বলেছি, তারা বেশ আমরা যদি একটু মসজিদে অর্থাৎ মসজিদের ভিতরে যারা অবস্থান করছে তাদের সাথে কথা বলার চেষ্টা করি বা কথা বলতে পারি নাকি একটু যদি দেখি। ভাই, আপনারা কি কেউ একটু কথা বলবেন না আমাদের সাথে? একটু কথা বলতেন, সমস্যা কি আপনাদের? আমাদের সাথে যদি একটু কথা বলতেন আপনারা। আমরা কিন্তু বাইরে যারা অবস্থান করছে তাদের বক্তব্য নিতে পারলেও ভিতরে যারা অবস্থান করছে তাদের সাথে কথা বলতে চেষ্টা করলেও তারা কথা বলতে রাজি হয়নি। অর্থাৎ তাদের কি সমস্যা তাদের মুখ থেকে আমরা এখন পর্যন্ত জানতে পারিনি। আর দেখতে পাচ্ছেন কিন্তু ওরে বাবা। প্রিয় ভয়েস অফ টাইগারের দর্শকবিন্দু, মূলত আজকে কিন্তু জুম্মার বার, অর্থাৎ আজকে শুক্রবার, ঠিক কিছুক্ষণ পরে কিন্তু জুম্মার নামাজ শুরু হবে। আর খুলনায় কিন্তু আমরা যদি দেখি যে এই মসজিদে সবপন্থী বা সাধারণ মানুষও অনেক জামাত নামাজ পড়তে আসে, তাদের ভাষ্য মতে তারা আজকে সোমবার দিন হবার পরেও তারা তাদের এই উত্তেজিত পরিবেশের কারণে নামাজ পড়তে আসতে পারছেন না। তো ভয়েস অফ টাইগারের দর্শকবৃন্দ, আজকে পর্যন্ত আপাতত এই পর্যন্তই। আপডেট তথ্য নিয়ে আমি আবার আসছি আপনাদের সাথে। ধন্যবাদ, সাথে সঙ্গ।